বাদশা হারুন রশিদ একবার ঘোড়ায় চড়ে রাস্তা দিয়ে যাইতেছেন, তো দেখলেন একজন বৃদ্ধ তাল গাছ লাগাইতেছে। তো তাল গাছ লাগানোর পরে 25-30 বছর পরে ফল আসে। তো বাদশা হারুন রশিদ ঘোড়াতে নামছে, নাইমা বলতেছে যে বাবা, আপনি যে তাল গাছ লাগাইতেছেন এটা তো ফল আসবে 30 বছর পরে, তো আপনি তো আর এতদিন বাঁচবেন, আপনি 90 বছর বা 2-4 বছর বাঁচবেন হয়তো, আপনি গাছ কি লেগে লাগাইতেছেন? উনি বললেন, এই যে পাশের তাল গাছটার ফল খাইতেছি, এটা আমার দাদায় লাগাই গেছিল। তার মানে আমরা সব কিছু যে নিজেই খাবো না, আমরা তোমার ভবিষ্যৎ সন্তানের জন্য কিছু রেখে যেতে হবে। তো বুড়া বললেন যে বাবা, আমি সব কিছু নিজে খাবো not necessarily, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি রেখে যাচ্ছি। তো বাদশা হারুন খুব খুশি হয়েছে, খুশি হয়ে কেশিয়ারে বললো ওনার 100 স্বর্ণ মুদ্রা দিয়ে দাও। তো 100 স্বর্ণ মুদ্রা দিয়ে দিছে। তো উনি বাদশাকে বলতেছে, বাদশা সালামত, মানুষের গাছে ফল আসে 30 বছর পরে, দেখলেন আমার গাছ না লাগাইতে ফল দেওয়া শুরু করছে, সুবহানাল্লাহ। বাদশা খুশি হইয়া ওকে বলে আরো 100 স্বর্ণ মুদ্রা দাও। বলে হুজুর, মানুষের তাল গাছে ফল আসে বছরে একবার, আমার গাছের মধ্যে দুইবার ফসল এসে গেছে। বাদশা খুশি বলে আরো 100 টাকা দেও রে স্বর্ণ মুদ্রা দিয়ে কয় জলদি ভাগো, না পয়সা সব শেষ করে আলাইব।